নমস্কার বন্ধুরা, Home Tuition Channel পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও গভীর ভালোবাসা। আজকের ভিডিওতে শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যু দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরব। আমরা সবাই জানি এগারোই আগস্ট মেদিনীপুরের দামাল ছেলে বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু মাত্র আঠারো বছর বয়সে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়েছিলেন। তাই তো ওই পবিত্রতম দিনে আজ আমরা এখানে শহীদ বেদির সামনে সমবেত হয়েছি বীর বিপ্লবীকে শ্রদ্ধাঞ্জলি জানাবো এবং তাকে স্মরণ করব বলে। আজ এগারোই আগস্ট, আর এগারোই আগস্ট মানেই সেই দিন যেদিন আমরা হারিয়ে ফেলেছি ভারত মায়ের এক দামাল ছেলেকে। আমাদের দেশ ভারতবর্ষকে স্বাধীন করার জন্য মাত্র আঠারো বছর আট মাস আট দিন বয়সের এই তরুণ হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছিলেন ব্রিটিশ ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডকে হত্যার দায়ে। এবছর আমরা পালন করতে চলেছি ক্ষুদিরাম বসুর একশো সতেরোতম মৃত্যু দিবস, আর আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি তাকে শ্রদ্ধা জানানোর ও স্মৃতিচারণা করার জন্য। তাই আজকের এই শহীদ স্মরণ সভায় প্রথমে প্রণাম জানাই ভারত মাতার অগ্নিপুত্র বীর ক্ষুদিরাম বসুর প্রতিকৃতির পাদপদ্মে। তারপরে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকা সভ্যবৃন্দদের জানাই আন্তরিক নমস্কার, আর আমার সহপাঠী ও ছোট ছোট ভাই বোনেদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ভরা ভালোবাসা। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি মাগো দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। হৃদয় বিদারক এই গানটি শোনেননি এমন কেউ আমার মনে হয় নেই। আর এই গানটি শোনা মাত্রই সকলের গা যেন শিউরে ওঠে, আর চোখের জলে সামনে ভেসে ওঠে এক কিশোরের ফাঁসির দৃশ্য। আর সেই কিশোর হলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু। দেশের সর্বকনিষ্ঠ স্বাধীনতা সংগ্রামী হিসেবে হাসি মুখে ফাঁসির দড়ি বরণ করে নিয়েছিলেন তিনি। এই বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে। মাতা লক্ষ্মীপ্রিয়া দেবী ও পিতা ত্রৈলোক্যনাথ বসুর চতুর্থতম সন্তান ছিলেন তিনি। বড় দুই ছেলেকে অকালে হারিয়েছিলেন বলে ছোট ছেলের মৃত্যু সংখ্যায় তখনকার সমাজের রীতি অনুযায়ী নিজের মেয়ের কাছে অর্থাৎ ক্ষুদিরামের বিবাহিতা বড় দিদি অপরূপা দেবীর কাছে বিক্রি করে দেন তিন মুঠো খুদের বিনিময়ে মাতা লক্ষ্মীপ্রিয়া দেবী।
খুদের বিনিময়ে কেনা হয়েছিল বলেই তার নাম রাখা হয়েছিল ক্ষুদিরাম। গ্রামের বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা লাভের পর তিনি তমলুকের হ্যামিল্টন স্কুল ও তারপর উনিশশো তিন সালে মেদিনীপুরের কলেজিয়েট স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা লাভ করেন। পড়াশোনায় মেধাবী হলেও ছোটবেলা থেকেই দুঃসাহসিক কার্যকলাপের প্রতি তার ঝোঁক বেশি ছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী ও স্বদেশী আন্দোলনের অংশ হিসেবে ইংল্যান্ডে উৎপাদিত কাপড় পোড়ানো ও ইংল্যান্ড থেকে আমদানিকৃত লবণ বোঝাই নৌকা ডোবানোর কাজে ক্ষুদিরাম বসু অংশগ্রহণ করেছিলেন। উনিশশো ছয় সালের মার্চ মাসে মেদিনীপুরের এক কৃষি ও শিল্প মেলায় রাজদ্রোহমূলক ইস্তেহার বন্টনকালে ক্ষুদিরাম বসু প্রথম পুলিশের হাতে ধরা পড়লেও পালিয়ে যেতে সক্ষম হন। পরবর্তী মাসে অনুরূপ এক দুঃসাহসিক কর্মের জন্য তিনি পুলিশের হাতে ধরা পড়েন এবং আদালতে বিচারের সম্মুখীন হন, কিন্তু অল্প বয়সের বিবেচনায় তিনি মুক্তি পান। উনিশশো সাত সালে হাটগাছায় ডাকের থলি লুট করা এবং ওই বছরের ছয়ই ডিসেম্বর নারায়ণগড় রেল স্টেশনের কাছে ব্রিটিশ ছোট লাটের রেলগাড়িতে বোমা আক্রমণের ঘটনার সাথে তিনি জড়িত ছিলেন। বঙ্গভঙ্গ বিরোধী ও স্বদেশী আন্দোলনের কর্মীদের প্রয়োজন ভিত্তিক কঠোর সাজা ও দমননীতির কারণে কলকাতার প্রধান প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড বাঙালিদের অত্যন্ত ঘৃণার পাত্রে পরিণত হয়েছিলেন। যুগান্তর বিপ্লবী দল উনিশশো আট সালে তাকে হত্যার সিদ্ধান্ত গ্রহণ করে এবং প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসুর উপর এই দায়িত্ব পড়ে। একটি গাড়িতে ওই বিচারক রয়েছেন ভেবে গাড়িটি লক্ষ্য করে বোমাও ছুঁড়েছিলেন তারা, কিন্তু হিসেবের গরমিলে এই প্রয়াস ব্যর্থ হয়েছিল, কারণ যে গাড়িটি লক্ষ্য করে তারা বোমা ছুঁড়েছিলেন তাতে ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড ছিলেন না, ছিলেন দুই ব্রিটিশ মহিলা মিসেস ক্যানেডি ও তার কন্যা। আর সেই গাড়িতে বোমা ছোড়ার কারণে ওই দুই মহিলারই মৃত্যু হয়েছিল। আর এর ফলস্বরূপ প্রফুল্ল চাকি গ্রেপ্তার হওয়ার অনুমান করে আগেই আত্মহত্যা করেন, কিন্তু ব্রিটিশ পুলিশের হাতে গ্রেপ্তার হন ক্ষুদিরাম বসু। বিচারে তার ফাঁসির আদেশ হয়। উনিশশো আট সালের এগারোই আগস্ট বছর আঠারোর ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছিলেন। আর এই অগ্নি যুবকই হলেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের কনিষ্ঠতম শহীদ। আজ তার একশো সতেরোতম মৃত্যুবার্ষিকী। ক্ষুদিরাম বসুর মৃত্যুতে দেশপ্রেমের অগ্নিমশাল আরও ধাউ ধাউ করে জ্বলে উঠেছিল। দেশকে স্বাধীন করার পেছনে দুঃসাহসিক ক্ষুদিরামের আত্মবলিদান দেশের যুব সম্প্রদায়ের কাছে চির অমর হয়ে রয়েছে।
সশরীরে ক্ষুদিরাম বসু আমাদের সামনে আজ হয়তো নেই, কিন্তু সারা ভারতের মানুষের হৃদয়ে ক্ষুদিরাম বসু যে স্বাধীনতার অগ্নিমশাল প্রজ্বলন করেছিলেন, শত চেষ্টা করেও ব্রিটিশ সরকার তা নেভাতে পারেনি। তিনি আমাদের কাছে চির অমর হয়ে আছেন, থাকবেন। এখনও এত বছর পরেও পথে ঘাটে হাটে মাঠে চলতে প্রায়ই বাউল সাধক ও কবিয়ালদের কণ্ঠে আচমকাই শুনতে পাই, একবার বিদায় দে মা ঘুরে আসি। তখন মনে হয় দেশের জন্য ক্ষুদিরামের এই আত্মদান বৃথা যায়নি। তিনি নিজে মরে গিয়ে লক্ষ প্রাণকে বাঁচানোর জন্য নিজেকে সঁপে দিয়েছিলেন। তিনি আমাদের কাছে চির অমর হয়ে আছেন, থাকবেন। বর্তমান সমাজের কথা আমাদের না বললেই নয়। একবার ভেবে দেখুন তো, যেখানে বছর আঠারোর ক্ষুদিরাম বসু দেশকে ভালোবেসে ব্রিটিশ শাসনের হাত থেকে লক্ষ লক্ষ মানুষ তথা আমাদের স্বাধীন করার জন্য হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছিলেন, সেখানে আমরা কি করছি? আমরা শুধুই হানাহানি করে যাচ্ছি, নিজেরা ভালো থাকবো, ভালো খাবো, ভালো পরবো বলে। কিন্তু এটা কি আমরা ঠিক করছি? এরকম প্রশ্ন তো আমাদের মধ্যে কখনো আসেনি। তো বন্ধুরা, আসুন আজ আমরা ক্ষুদিরাম বসুর চরণে শ্রদ্ধাঞ্জলি অর্পণ ও তাকে স্মরণ করার সাথে সাথে আমরা আমাদের ভেতরে থাকা অহংকার ও স্বার্থগুলোকে ত্যাগ করে একে অপরের জন্য, দেশের শান্তি রক্ষা করার জন্য নিজেদের বিলিয়ে দিই। দেশের শান্তি রক্ষার জন্য এইটুকু তো আমরা করতেই পারি। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই। ঠিক হয়েছে।